নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। চলে এসেছি আজকে কতগুলো গুরুত্বপূর্ণ জিকে নিয়ে। জিকেগুলো আলোচনা করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। চলো যাওয়া যাক আজকের জিকের প্রথম প্রশ্নে। কোন প্রাণী নাক দিয়ে জল পান করে? বিড়াল, উট, হাতি নাকি জিরাফ? সঠিক উত্তর হলো হাতি। পরবর্তী প্রশ্ন, কি খেলে দ্রুত অ্যালার্জি কমে? ডিম, চিংড়ি, বেগুন নাকি গাজর? সঠিক উত্তর হলো গাজর। চলো যাওয়া যাক পরের প্রশ্নে। কোন ফল খেলে মানুষ মোটা হয়? পেঁপে, খেজুর, আনারস নাকি কাঁঠাল? সঠিক উত্তর হলো কাঁঠাল। তো বন্ধুরা, আজকে সমস্ত প্রশ্নের উত্তর জানতে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। চলো যাওয়া যাক পরের প্রশ্নে। জিরের সাথে কি মিশিয়ে খেলে ভুঁড়ি একেবারেই কমে যায়? গুড়, আদা, হলুদ নাকি মধু? সঠিক উত্তর হলো মধু। পরবর্তী প্রশ্ন, কোন গ্রুপের রক্তকে সর্বজনীন দাতা বলা হয়? এ, এ বি, বি নাকি ও? সঠিক উত্তর হলো ও গ্রুপের রক্তকে। পরবর্তী প্রশ্ন, কি খেলে দ্রুত অ্যাসিডিটি কমে যায়? রসুন, জোয়ান, পেঁয়াজ নাকি আদা? সঠিক উত্তর হলো জোয়ান। পরের প্রশ্ন, নিচের কোনটিকে আদর্শ খাদ্য বলা হয়? ডিম, মাংস, দুধ নাকি ভাত? সঠিক উত্তর হলো দুধ। যাওয়া যাক পরের প্রশ্নে। কোন গাছ কাটলে মানুষের মতো রক্ত বের হয়? কেয়া, দেবদারু, সুন্দরী নাকি ব্লাড উড ট্রি? সঠিক উত্তর হলো ব্লাড উড ট্রি। যাওয়া যাক পরের প্রশ্নে। কোন পাখি তার নিজের ওজনের চেয়ে বেশি ওজনের ডিম পাড়ে? বাবুই, চিল, কিউই নাকি ময়না? সঠিক উত্তর হলো কিউই। তো বন্ধুরা, আজকের জিকের শেষ প্রশ্ন আলোচনা করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। যাওয়া যাক শেষ প্রশ্নে। কোন দেশের জাতীয় পাখি কাক? ভুটান, শ্রীলঙ্কা, নেপাল নাকি চীন? সঠিক উত্তর হলো ভুটান। তো বন্ধুরা, আজকের জিকে আলোচনা আমি এখানেই শেষ করছি। আজকের জিকে প্রশ্নগুলো কেমন ছিল তোমরা আমাকে কমেন্টে জানাবে। আর এরকমই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই বাই বন্ধুরা।